সুন্দরবনে বনবিবির পূজা চলছে। প্রতি বছরই পৌষ মাস শেষ হতেই এই বনবিবির পূজা উদযাপন করে থাকেন এই সুন্দরবনের গা ঘেঁষা যে জনপদ রয়েছে, যারা রয়েছে তারা। কারণ প্রতি বছর এই সুন্দরবন থেকে মাছ কাঁকড়া ধরেই তাদের জীবিকা নির্বাহ করতে হয়। এই বিষয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন আপনাদেরকে দেখাতে যাচ্ছি বনবিবির পূজা হচ্ছে। এই বিষয়ে আপনারা দেখছেন যে এখানে এই পাশেই সুন্দরবন। কথা বলবেন দাদু, আপনারা এখানে কি করছেন?
এখানে মায়ের পূজা,
এখানে মায়ের পূজা হচ্ছে।
দাদু, আপনারা এখানে কি করছেন?
এখানে মায়ের পূজা হচ্ছে,
মায়ের পূজা মানে এটা আসলে বনবিবির পূজা।
বনবিবির পূজা।
এটা কি প্রতি বছরই কি?
হ্যাঁ, প্রতি বছর এই মাঘের প্রথম দিন এই পূজাটা হয়।
এটা কি উদ্দেশ্য করে?
এটা মায়ের উদ্দেশ্যে, মানে জঙ্গলে
মা বনবিবির উদ্দেশ্যে করা হয়,
জঙ্গলে যাওয়া আসা করা হয়, এই উদ্দেশ্যে আমরা এখানে পুজো দিই।
ওই মায়ের ওই মূর্তি আছে, ওই মায়ের মূর্তি আছে ঘরে, ঘরে ওই পূজা হবে।
আচ্ছা দাদু, আপনারা এই পূজাটা কেন করেন বা
ওই জঙ্গলে একটু যাওয়া হয়, এই বিধায় মায়ের পূজাটা করা হয়।
এটা কোন সময় করেন? বছরে একবার নাকি?
হ্যাঁ, বছরে একবার হয়,
মাঘ মাসের প্রথম দিন।
বছরে একবার হয়, মাঘ মাসের প্রথম দিন করা হয়।
আপনারা জানলেন যে প্রতি বছর একবারে এই পূজাটা করা হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে পূজার সামগ্রী প্রস্তুতি নেওয়া হচ্ছে। দাদু ভালো আছেন? দাদু, এখানে আপনারা কি করছেন জঙ্গলের পাশে?
বনবিবি পুজো দিচ্ছে, মায়ের বনবিবি পুজো।
এটা কি জন্য দিতে হয় এই বিষয়টা?
এটা দিতে হয় প্রতি বছর এই জঙ্গলে সবাই একটু যাই হোক ওই ইসিজনই যায়, মায়ের ওখানে যায়, ওই তার জন্য মায়ের খুশি করার জন্য এখানে যাই হোক পুজো দেয় এবং ক্ষীর পায়েস রান্না করে।
আচ্ছা, পায়েসটা রান্না করে কি আপনারা সবাই খাবেন?
এই ক্ষীর পায়েস বলে। এই রাস্তাতে দাঁড়া যাবে সবাই পাবে, কেউ বাকি রাখবে না।
এবং জঙ্গলে কি কিছু দেওয়া লাগে কিনা বনবিবির উদ্দেশ্য করে? বা
ওই জঙ্গলের থেকে মারে মারে ওখানে বলে আসতে হয়।
জঙ্গলে যারা মুরগি দেবে যারা মুরগি দেবে তারা জঙ্গলে মুরগি ছেড়ে দেবে।
আচ্ছা, প্রতি বছর কি আপনি মুরগি ছেড়ে দেয়? মানে
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক বছর মুরগি ছেড়ে দেয়।
এই বিষয় সম্পর্কে বলেন, সুন্দরবন সম্পর্কে, মানে
হ্যাঁ,
আর বলেন।
ওই মুরগি ছাড়িয়ে দেবে, দিয়ে চলে আসবে উপরওয়ালার নাম করে।
না না, কোন বাজারটা পুজোটা করেন তাই
পুজোটা করা হয়, মায়ের পুজোটা করা হয় ওই মায়ের জঙ্গল, ওইখানে মায়ের নাম করে গেলি কোনো আফাত বিপদ হয় না। ওর মন্ত্রতন্ত্র আছে, অনেকে জানে এই ভাবে।
দাদা একটু বলবেন নাকি এই বিষয়ে সুন্দরবন সম্পর্কে?
আমার আইডিয়া নেই।
আমরা সুন্দরবন কোলঘেঁষা যত বাওয়ালি ভাইরা আছি, আমরা সুন্দরবন কোলঘেঁষা যত বাওয়ালিরা আছি একসঙ্গে সংঘবদ্ধ হয়ে বনবিবি মায়ের পূজা করি প্রতি বছর শেষে, এই যে পৌষ মাসের শেষ দিন,
এটা শুনতে বলেন,
মাঘী পূর্ণিমায় করা হয়,
মাঘ মাসের প্রথম দিন।
প্রথম মাঘ মাসের
মানে
আবার এই ক্ষীরটা
প্রথম দিন।
বনবিবিকে খুশি করার জন্য।
কি করে?
হ্যাঁ, মা বনবিবি ঈশ্বরিক তত্ত্বে তার উপাসনা আমরা করি এই মাঘ মাসের প্রথম দিন সকল বাওয়ালি ভাইরা।
আবার ইনি বলি যে ক্ষীর পায়েসটা কি করা হয়?
আচ্ছা, ক্ষীর পায়েস।
বিপদ আপদ মুক্ত হয়, এই ক্ষীর পায়েস অন্ন রান্না করা হয়।
সবাই দেওয়া হয়,
মায়ের ক্ষীর রান্না করে সবাইকে, সকল ভক্তবৃন্দদের দেওয়া হয়।
পরিবেশন করে।
আপনারা জানলেন যে এখানে প্রতি বছর খুলনা জেলার দাকোপ উপজেলার মানে এখানে যে সুন্দরবন ঘেঁষা যে নদীর ছোট একটা নদী রয়েছে, এখানে পাশেই কিন্তু এখানে যারা প্রতি বছর কাঁকড়া মাছ জঙ্গল থেকে ধরে থাকে এবং জীবিকা নির্বাহ করে থাকে, তারা কিন্তু প্রতি বছরই এই পুজোটা করে থাকে। আর